মাটির চুলায় রান্না কয়জনের ভাগ্যে বা জুটে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। সো বন্ধুরা, আমি প্রথমেই মুরগিটা ভেজে নিয়েছিলাম, ব্রয়লার মুরগি রান্না করবো এক পাশে, আর এই পাশে মাছ রান্না করব। তো প্রথমেই মাছটা ভেজে নিয়েছিলাম, তেলাপোয়া মাছ, আর মুরগিটাও ভেজে নিয়েছিলাম। তো দুই মানে সাইডে একসাথে তরকারি বসাচ্ছি। আসলে একসাথে তরকারি বসালে খুবই কষ্টকর হয়ে যায়। তো আমি আসলে তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য আমি আসলে এখানে বাইরে রান্না করি দু চুলায়। তো গাইস, আমি এখন চিচিঙ্গা ভাজি করব। তো আমি প্রথমে আসলে ডিমটা দিয়েছিলাম। চিচিঙ্গা ভাজিকে আমাদের চট্টগ্রাম ভাষায় বলে হইড়ে। তো আজকে আমি হইড়ে ভাজি করব। তো কেন ইয়ে অনারা বেক্কুন জানাইবেন। তো আমি এই পাশে ডিমটা মানে ভাজি করতে করতে আবার ওই পাশে মুরগির জন্য মশলাটাও কষাই নিব আর কি। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, তো আস্তে আস্তে সব কিছু দিয়ে দিব। এদিকে একটু তেলটা কম হয়েছিল, সেজন্য আমি আবার একটু তেলটা দিয়ে দিলাম। তো গরিবের রান্নাঘরের রান্না কেমন হলো, ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন। তো আমি আসলে এখন চিচিঙ্গাটা দিয়ে দিলাম। চিচিঙ্গাটা দেওয়ার মানে পরে আমি ওইদিকে সব কিছু আস্তে আস্তে দিয়ে দিব। তো বন্ধুরা, আমার আসলে মাটি চুলা রান্না এতই ভালো লাগে, কি করব, গ্যাসে আর রান্না করতে ইচ্ছে করে না। তো এই জন্য আমি আসলে এখানেই রান্না করি, আর এখানে খুবই তাড়াতাড়ি হয়ে যায় আমার রান্না। তো এদিকে আমার চিচিঙ্গা হতে হতে আমি এদিকে মুরগিটা কষায় নিচ্ছিলাম। তো আমি সব কিছু দিয়ে দিয়েছি। আসলে মুরগিটা ভাজা ছিল, সেই জন্য আমি আলুটা একসাথে দিয়ে দিলাম আর কি। তো ওদিকে কষাতে কষাতে আমার মাংসটা আমি এখানে চিচিঙ্গা ভাজিটা করে ফেলবো। তো চিচিঙ্গা ভাজি হলে আমি আসলে মাছটা রান্না করব, মাছটা দো পেঁয়াজা করবো আর কি। তো আজকে আমি কি কি রান্না করব না করব সব আপনাদের সাথে একটু শেয়ার করব। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আমি এখানে আসলে দো পেঁয়াজা করার জন্য যা যা দেওয়ার এখন আমি দিয়ে দিয়েছি। হলুদ, তারপর একটু মরিচের গুঁড়ি, একটু ধনিয়া গুঁড়ি, একটু জিরা বাটা দিয়ে আমি আসলে মাছটা ভাজা করব। আমার কাছে আসলে এই তেলাপোয়া মাছ দো পেঁয়াজা করলে খুবই ভালো লাগে। তো আমি আসলে ডালটা প্রথমে ডাল ভাত রান্না করে ফেলেছিলাম, সেটার ভিডিও করা হয় নাই। তো আমি এই তরকারিটা রান্না করতেছি, সেজন্য ভাবলাম এটাও শেয়ার করি। তো মূলত আমি আসলে বাইরে রান্না করি, এখানে খোলামেলা বাইরে, মানে গরমটা খুবই কম লাগে। তো রান্না করতে ভালোই লাগে, হাওয়া বাতাস খেতে খেতে রান্না করি আর কি। ঘরের মধ্যে তো আসলে গরম লাগে, আর একটা একটা করে কখন রান্না করব, আমার মেয়েটাও একটু বেশি বিরক্ত করে। তো বাইরে খেলাধুলা করে এই ফাঁকে আমি রান্নাটা করে নিই। তো এদিক দিয়ে বাইরে কিন্তু আজকে কয়েকটা দিন যাবৎ খুবই বৃষ্টি হচ্ছে, আবার কয়েকদিন বৃষ্টি কয়েকদিন বৃষ্টি নাই, মানে এমন একটা অবস্থা। তো কয়েকদিন একটু ঠান্ডা ভালোই লাগতেছে। তো এদিকে আমার মাছটা আসলে মানে রান্না করা হয়ে গেছে, দো পেঁয়াজা করলাম আর কি, হয়ে গেছে। আর একটু টেনে নেবো আর কি।
এটা হতে হতে আমার মুরগিটাও হয়ে যাবে। তো আমার রান্নাবান্না শেষ। আমার রান্নাবান্না শেষ। তো আমি আসলে অফ ক্যামেরা কী কী রান্না করেছিলাম সেটা দেখাচ্ছি। প্রথমে আমি ডাল ভাত রান্না করেছিলাম, সেটা তো আর অফ ক্যামেরায় ভিডিও করা হয় নাই। তো এই যে মুরগিটা, ডাল, তারপর ডিমটা আসলে ভুনা করেছিলাম। সো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।